19তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা প্রস্তুতি ও সাজেশন ভিডিও দেখার জন্য আপনাকে আমন্ত্রণ। আপনি যদি আমাদের কোর্সের সকল ভিডিওগুলো মনোযোগ সহকারে ধারাবাহিকভাবে দেখতে থাকেন তাহলে নিশ্চিত থাকুন আপনি নিবন্ধন পরীক্ষায় পাশ করবেন। অবহেলা না করে প্রতিটি ভিডিওর সম্পূর্ণ অংশ বারবার দেখুন। আর আপনি এই চ্যানেলটিতে যদি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন সকল ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তাহলে চলুন শুরু করা যাক। আজকের আলোচনার বিষয় সাধারণ জ্ঞান বাংলাদেশ বিষয়াবলী। সর্বপ্রথম বঙ্গ উল্লেখ পাওয়া যায় ঐতেরেয় আরণ্যক গ্রন্থে। সর্বপ্রথম বঙ্গর উল্লেখ পাওয়া যায় ঐতেরেয় আরণ্যক গ্রন্থে। আকবরনামা গ্রন্থের লেখককে? আকবরনামা গ্রন্থের লেখক হচ্ছে আবুল ফজল। রিয়াজ আস সালাতিন এটা কি ধরনের গ্রন্থ? রিয়াজ আস সালাতিন এটি হচ্ছে একটি ঐতিহাসিক গ্রন্থ। আইনি আকবরী গ্রন্থের রচয়িতাকে? আইনি আকবরী গ্রন্থের রচয়িতা হচ্ছে আবুল ফজল। দেশবাচক বাংলা শব্দ সর্বপ্রথম ব্যবহৃত হয় কোন গ্রন্থে? দেশবাচক বাংলা শব্দটি সর্বপ্রথম ব্যবহৃত হয় হচ্ছে আইনি আকবরী গ্রন্থে। বাংলা দেশ ও ভাষা নামের উৎপত্তির বিষয়টি কোন গ্রন্থে সর্বাধিক উল্লেখিত হয়েছে? সঠিক উত্তরটি হচ্ছে আইনি আকবরী গ্রন্থে। চীনদেশীয় ইতিহাসের জনক সুমা কিয়েন ভারতীয় ইতিহাসে গ্রন্থ রচনা করেন হচ্ছে খ্রিস্টপূর্ব প্রথম শতকে। তবকাত ই নাসিরি গ্রন্থের লেখককে? তবকাত ই নাসিরি গ্রন্থের লেখক হচ্ছে মিনহাজি সিরাজ। তাম্রলিপ্ত কি? তাম্রলিপ্ত হচ্ছে প্রাচীন জনপদ। তাম্রলিপ্ত প্রাচীন জনপদ। তাম্রলিপি কি? তাম্রলিপি হচ্ছে তামার পাত্রে শাসনাদেশ। তাম্রলিপি তামার পাত্রে শাসনাদেশ। তামার পাত্রে খোদাই করা প্রাচীনকালের রাজাজ্ঞা হল তাম্রশাসন। তামার পাত্রে খোদাই করা প্রাচীনকালের রাজাজ্ঞা হল তাম্রশাসন। ইতিহাসের উৎস নয় কোনটি? ইতিহাসের উৎস নয় হচ্ছে পাঠ্য বই। পরিব্রাজককে? পরিব্রাজক হচ্ছে পর্যটক। মেগাস্থনিস ছিলেন একজন রাষ্ট্রদূত।
মেগাস্থেনিস কার রাজসভার গ্রিক দূত ছিলেন? সঠিক উত্তর হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্য। মেগাস্থেনিস তার কোন গ্রন্থে ভারতীয় উপমহাদেশে সম্পর্কে মূল্যবান তথ্য লিপিবদ্ধ করেন? সঠিক উত্তর হচ্ছে ইন্ডিয়া। ফাহিয়েন ছিলেন হচ্ছে একজন পরিব্রাজক। ফাহিয়েন একজন পরিব্রাজক ছিলেন। বাংলায় প্রথম চৈনিক পরিব্রাজককে? বাংলায় প্রথম চৈনিক পরিব্রাজক হচ্ছে ফাহিয়েন। চীনা পরিব্রাজক ফাহিয়েন কখন ভারতবর্ষে অবস্থান করেন? সঠিক উত্তর হচ্ছে 401 থেকে 410 খ্রিস্টাব্দে। চীন দেশের কোন ভ্রমণকারী গুপ্তযুগে বাংলাদেশ আগমন করেন? সঠিক উত্তর হচ্ছে ফাহিয়েন। চৈনিক পরিব্রাজক ফাহিয়েন কার শাসনামলে বাংলায় আসেন? সঠিক উত্তরটি হচ্ছে দ্বিতীয় চন্দ্রগুপ্ত। হিউয়েন সাং বাংলায় এসেছিলেন যার আমলে? সেটি হচ্ছে তিনি হচ্ছেন হর্ষবর্ধন। হিউয়েন সাং বাংলায় এসেছিলেন হর্ষবর্ধনের আমলে। প্রিয় শিক্ষার্থী, আপনি যদি bcs, প্রাইমারি, নিবন্ধন, স্বাস্থ্য সহকারী, ডাক বিভাগ, বাংলাদেশ রেলওয়ে, খাদ্য অধিদপ্তর, বিভিন্ন মন্ত্রণালয় অধিদপ্তর সহ সকল সরকারি নিয়োগ পরীক্ষার নিশ্চিত কমন এবং পাশ উপযোগী শর্ট সাজেশন সকল বিষয়ের, অর্থাৎ সাধারণ জ্ঞান, বাংলা, ইংরেজি, গণিত এই চারটি বিষয়ে সাজেশন সংগ্রহ করতে চান তাহলে কল করুন আমাদের এই নম্বরটিতে 01711317691। হোয়াটসঅ্যাপের মাধ্যমেও যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। চীনা পরিব্রাজক হিউয়েন সাং এর দীক্ষাগুরু কে ছিলেন? চীনা পরিব্রাজক হিউয়েন সাং এর দীক্ষাগুরু ছিলেন শীলভদ্র। মহাবীর শীলভদ্র কোন মহাবিহারের আচার্য ছিলেন? সঠিক উত্তর হচ্ছে নালন্দা বিহার। ইবনে বতুতা কোন দেশের পর্যটক? ইবনে বতুতা হচ্ছে মরক্কোর পর্যটক। কার রাজত্বকালে ইবনে বতুতা ভারতে এসেছিলেন? সঠিক উত্তর হচ্ছে মোহাম্মদ বিন তুগলক। ইবনে বতুতা কোন শতকে বাংলাদেশে আসেন? ইবনে বতুতা বাংলাদেশে আসেন হচ্ছে চতুর্দশ শতকে। বিখ্যাত পর্যটক ইবনে বতুতা কত সালে বাংলাদেশে ভ্রমণ করেন? বিখ্যাত পর্যটক ইবনে বতুতা বাংলাদেশ ভ্রমণ করেন হচ্ছে 1345 সালে। নিচের কোন পর্যটক সোনারগাঁও এসেছিলেন? সঠিক উত্তর হচ্ছে ইবনে বতুতা। মধ্যযুগে কোন বিদেশি পরিব্রাজক প্রথম বাঙ্গালা শব্দ ব্যবহার করেন? সঠিক উত্তর হচ্ছে ইবনে বতুতা।
সফরনামা গ্রন্থের রচয়িতাকে? সফরনামা গ্রন্থের রচয়িতা হচ্ছে ইবনে বতুতা। সফরনামা গ্রন্থের রচয়িতা ইবনে বতুতা। কে বাংলাকে দোজকপুর নিয়ামত বলে অভিহিত করেন? সঠিক উত্তর ইবনে বতুতা। কোন ব্যক্তি বাংলাদেশকে ধন সম্পদপূর্ণ নরক বলে অভিহিত করেন? সঠিক উত্তর ইবনে বতুতা। ইবনে বতুতা বাংলার কার সাথে সাক্ষাতের উদ্দেশ্যে এসেছিলেন? সঠিক উত্তর হচ্ছে হজরত শাহজালাল। মা হুয়ান কোন দেশি পর্যটক ছিলেন? সঠিক উত্তর হচ্ছে চীন। চীনের পরিব্রাজক মা হুয়ান সোনারগাঁও সফর করেন হচ্ছে 1342 সালে। কোন গোষ্ঠী থেকে বাঙালি জাতির প্রধান অংশ গড়ে উঠেছে? সঠিক উত্তর হচ্ছে অস্ট্রিক। বাংলাদেশের প্রাচীন জাতি কোনটি? বাংলাদেশের প্রাচীন জাতি হচ্ছে দ্রাবিড়। বাংলার আদি জনপদের আদিবাসীরা কোন জাতির অন্তর্ভুক্ত? সঠিক উত্তর হচ্ছে নিষাদ। আর্য এটি কিসের নাম? আর্য হচ্ছে জাতিগোষ্ঠীর নাম। আর্য জাতি কোন দেশ থেকে এসেছিল? আর্য জাতি এসেছিল ইরান থেকে। আর্যদের ধর্মগ্রন্থের নাম কি? আর্যদের ধর্মগ্রন্থের নাম হচ্ছে বেদ। আর্যদের আদি বাসস্থান কোথায় ছিল? আর্যদের আদি বাসস্থান ছিল ইউরাল পর্বতের দক্ষিণ তৃণভূমি অঞ্চলে। বাংলার আদি অধিবাসীগণ কোন ভাষাভাষী ছিল? বাংলার আদি অধিবাসীগণ ছিল অস্ট্রিক। দক্ষিণ ভারতের আদি অধিবাসীদের কি নামে অভিহিত করা হয়? সঠিক উত্তর হচ্ছে দ্রাবিড়। বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম কি? বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম হচ্ছে পুন্ড্র। বাংলাদেশের সবচেয়ে প্রাচীন বসতি কোনটি? বাংলাদেশের সবচেয়ে প্রাচীন বসতি হচ্ছে পুন্ড্রবর্ধন। বাংলাদেশের প্রাচীনতম জনপদ কোনটি? বাংলাদেশের প্রাচীনতম জনপদ হচ্ছে মহাস্থানগড়। প্রাচীন বাংলায় পুন্ড্রু নামটি ছিল একটি জনপদের। বগুড়া প্রাচীন বাংলার কোন জনপদের অন্তর্ভুক্ত? সঠিক উত্তর হচ্ছে পুন্ড্রু। কোন নদীটি বঙ্গ জনপদের উত্তরাঞ্চলের সীমানা ছিল? বঙ্গ জনপদের উত্তরাঞ্চলের সীমানা ছিল হচ্ছে পদ্মা। গঙ্গারিডাই রাজ্যের অস্তিত্বকাল হচ্ছে খ্রিস্টপূর্ব চতুর্থ শতক। গঙ্গারিডি সম্পর্কে জানার উৎস হচ্ছে গ্রিক লেখকদের বিবরণ। গঙ্গারিডাই রাজ্যের অবস্থান ছিল কোথায়? সঠিক উত্তর হচ্ছে বাংলায়। গঙ্গারিডাই রাজ্যের অস্তিত্বকালে গ্রিক সেনাপতি ছিলেন আলেকজান্ডার।
বর্তমান বৃহত্তর ঢাকা জেলা প্রাচীনকালে কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? বর্তমান বৃহত্তর ঢাকা জেলা প্রাচীনকালে যে জনপদের অন্তর্ভুক্ত ছিল তা হচ্ছে বঙ্গ। কুষ্টিয়া জেলা কোন জনপদের অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে বঙ্গ। বর্তমান বৃহৎ বরিশাল ও ফরিদপুর এলাকা প্রাচীনকালে কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? সঠিক উত্তর হচ্ছে বঙ্গ জনপদ। প্রাচীনকালে সমতট বলতে বাংলাদেশের কোন অংশকে বোঝানো হয়েছে? সঠিক উত্তর হচ্ছে কুমিল্লা ও নোয়াখালী অঞ্চল। শালবন বিহার প্রত্নস্থলটি কোন জনপদে অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে সমতট। পিরোজপুর জেলা কোন প্রাচীন জনপদের অন্তর্ভুক্ত ছিল? পিরোজপুর জেলা অন্তর্ভুক্ত ছিল চন্দ্রদ্বীপ জনপদের।